Hello friends, Adda Dipok Sastri channel থেকে দীপক শাস্ত্রী আপনাদের সাথে, আপনাদের কাছে, আপনাদের পাশে সবসময় থাকবে। আজকে যে গল্প, গল্প হলো সত্যি, এই গল্পটা আপনাদের মিরাক্কেল কাজে লাগবে। যাদের রাহুর সমস্যা চলছে, রাহু এমনই একটা দেবতা, সে তার যদি প্রকোপে কেউ পড়ে বা রাহু খারাপ হয়, সবার প্রথমে একটা কথা বলবো, তার টাকা পয়সা খরচা হতে থাকে, সবার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে, বিনা কারণে সবার সাথে ঝগড়া হবে, থানা পুলিশ হতে পারে, অর্থ সংকটে তো পড়বেই পড়বে, নানা রকম অ্যাক্সিডেন্ট দেখা দিতে পারে। এই রাহুকে ঠিক করতে গেলে স্বল্প খরচে বা আপাতত ঠিক করতে গেলে যে আর রাহু যাতে আপনার অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, সেখান থেকে যদি আপনি বাঁচতে চান, আপনি একটা কাজল কিনে নেবেন, কাজলের ডিব্বা কিনে নেবেন, পাওয়া যায়, দেখবেন অনেক জায়গায় এই সাজগোজের দোকানে পাওয়া যায়, কিনে নিলেন। তার সাথে সবুজ রঙের একটা লজেন্স কিনে নেবেন, নিয়ে ওই কালো কাজলটা আর সবুজ লজেন্স আপনারা শনিবার দিন যে কোনো অশ্বত্থ গাছ বা পাকুড় গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসুন। দেখবেন রাহুর প্রকোপ থেকে আপনি মুক্তি পেয়েছেন। রাহু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ইষ্ট দেবতার নাম নিয়ে পুঁতবেন। চ্যালেঞ্জ করে বলছি, রাহুর প্রকোপ থেকে মুক্তি হবে। রাহুর জন্যে অনেক স্টোন, অনেক কিছু কাজ করানোর দরকার হবে না, সামান্য ক্রিয়া করুন, রাহু আপনার ভালো রেজাল্ট দিতে শুরু করবে। ভালো থাকুন।